চট্টগ্রামের চকবাজারের রেস্টুরেন্টে অভিযান চালাচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল, অভিযানের বিস্তারিত জানাবেন।
চৈতি, মূলত চকবাজারের যে সমস্ত হোটেল এবং রেস্তোরাঁগুলো আছে সেগুলোতে নিম্নমানের খাবার, কোথাও কোথাও বিভিন্ন অসামাজিক কার্যক্রমের অভিযোগ দীর্ঘদিনের। সেই সব অভিযোগের পরিপ্রেক্ষিতে মূলত ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে অভিযান চলছে। এই মুহূর্তে আমরা ধাবা নামের একটি রেস্তোরাঁয় আছি। এখানে এসে তারা মূলত বিভিন্ন ধরনের অসঙ্গতি তারা দেখতে পেয়েছেন, বিশেষ করে নিম্নমানের যে সমস্ত চিকেন অথবা যে সমস্ত উপাদান তারা এখানে ব্যবহার করেন সেখানে নানা অসঙ্গতি কিন্তু তারা দেখতে পেয়েছেন। আমরা একটু সরাসরি ছোট করে অভিযানের ব্যাপারে জানতে চাই। ভোক্তা অধিকারের উপপরিচালক ফয়জুল্লাহ আছেন, ছোট করে একটু বলবেন এখানে কি কি অসঙ্গতি আপনারা দেখতে পেয়েছেন?
এখানে পেয়েছি যে পুরাতন খাবারটা রেখেছেন, এটা কবেকার উনি বলতে পারেননি, বলছেন যে শুধু গতকালকের, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা আরও আগের হতে পারে। আর চরম অস্বাস্থ্যকর অবস্থা, যে কিচেনটা নিচে যেটা ময়লা আবর্জনার পড়ে সেখানে, এটা আসলে সিটি কর্পোরেশনের ডাস্টবিনেও এর চেয়ে মনে হয় ভালো আছে। আর ফ্রিজে কাঁচা মাছ মাংসের সাথে দধি রেখেছেন, দধি সংরক্ষণ করে রেখেছেন। তো বিষয়গুলি আসলে খুবই দুঃখজনক এখানে। তো আমরা প্রতিষ্ঠানটাকে সতর্কতামূলক 50,000 টাকা অর্থদণ্ড করেছি এবং তাদেরকে সতর্ক করেছি।
আপনাকে ধন্যবাদ। চৈতি, শুনছিলেন যে ভোক্তা অধিকার কর্মকর্তারা বলছেন তারা সতর্কতামূলক তাদের জরিমানা করেছেন, নানা অসঙ্গতি তারা পেয়েছেন। পাশাপাশি একটু বলে রাখি, এর আগে আরেকটি জায়গায় আরেকটি ডার্ক রেস্টুরেন্ট যেটি বলা হচ্ছে সেখানে অভিযান চলেছে, সেখানে অসামাজিক কার্যকলাপের নানা জিনিসপত্র পাওয়া গেছে, সেটি সিলগালা করা হয়েছে এবং এখানে যিনি কর্মচারী আছে তাকে আটক করা হয়েছে এবং তাদেরকেও 50,000 টাকার মতো অর্থদণ্ড করা হয়েছে। তো সব মিলে অভিযান চলছে, পরবর্তীতে আরও বিস্তারিত তথ্য হয়তো জানাতে পারবো।
নিশ্চয়ই মুজিবুল, ধন্যবাদ আপনাকে।